আল্লাহ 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 বলো। মিঠু, হ্যাঁ মিঠু, ময়না, ময়না পাখি, কেমন আছো মিঠু? মি আয় আয়। আল্লাহ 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 আল্লাহ। কেমন আছো ময়না পাখি? কেমন আছো? কেমন আছো? কেমন আছো মিঠু? ময়না, ময়না পাখি, মিঠু, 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 ময়না, মিঠু। আল্লাহ বলো। আল্লাহ আল্লাহ। কেমন আছো? কেমন আছো? কেমন আছো মিঠু? কেমন আছো? হ্যাঁ মিঠু। আল্লাহ। কেমন আছো মিঠু? কেমন আছো? হ্যাঁ মিঠু, মিঠু আল্লাহ। কেমন আছো সোনা পাখি? তোমার নাম কি? খাওয়া দাওয়া করেছো? তুমি খাইছো? খাওয়া দাওয়া করেছো মিঠু? হ্যাঁ মিঠু, খাওয়া দাওয়া করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো মিঠু? মিঠু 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 মিঠু। আয় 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 আয়। আল্লাহ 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 বলো মিঠু। মিঠু ময়না পাখি, ময়না ময়না ময়না। আল্লাহ আল্লাহ আল্লাহ। মিঠু আল্লাহ। কেমন আছো? কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আল্লাহ বলো তো। হ্যাঁ মিঠু, আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ। মাশাল্লাহ, এত সুন্দর, এত সুন্দর করে আল্লাহ বলো মিঠু। হ্যাঁ তুমি কি বলো মিঠু? তুমি কি বলো মিঠু? হ্যাঁ মিঠু।
আল্লাহ। সোনা পাখি, ময়না, ময়না পাখি, আয় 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 আয়, টুস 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 টুস। তুমি গোসল করবা? তুমি গোসল করবা? গোসল? তুমি কি গোসল করবা? মিঠু, তুমি গোসল করবা? মিঠু গোসল করবা? এই যে তুমি গোসল করবা? মিঠু গোসল করবা? গোসল? মিঠু তুমি গোসল করবা? গোসল করাবো না, তুমি যদি কও তাহলে গোসল করবা। গোসল করাবো, গোসল করাবো। তুমি গোসল করবা? মিঠু তুমি গোসল করবা? মিঠু তুমি গোসল করবা? মিঠু তুমি কি গোসল করবা? তুমি গোসল করবা? মিঠু, হ্যাঁ মিঠু, তুমি কি গোসল করবা? হ্যাঁ, তুমি এত কথা বলো কেন? তুমি এত বেশি কথা বলো কেন? হ্যাঁ মিঠু, মিঠু আল্লাহ বলো, আল্লাহ। আমি তো গোসল করাবোই, আমি তো ঠিকই আছি, আমি ওবা কে? আমি তো তোমাদের গোসলের পক্ষে আছি। আমি তোমাকে গোসল করাবো, আমি তোমাদের গোসল করাবো, আমি গোসল করাবো। মিঠু, হ্যাঁ মিঠু গোসল করবা? আমি তো গোসল করাবো, আমি গোসল করাবো। গোসল করবা? গোসল করবা? মিঠু গোসল করবা? মিঠু গোসল করবা? গোসল, গোসল করবা তুমি? আমি গোসল করাবো তো তোমাকে, আমি তোমাকে গোসল করাবো। তুমি কি গোসলের পক্ষে? হ্যাঁ মিঠু, মিঠু তুমি গোসলের পক্ষে? গোসল গোসল করবা? মিঠু তুমি গোসল করবা? মিঠু গোসল করবা? মিঠু, হ্যাঁ মিঠু গোসল করবা? গোসল? মিঠু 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 মিঠু। আল্লাহ। ময়না পাখি, ময়না, আল্লাহ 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 বলো, আল্লাহ। ময়না পাখি, মিঠু মিঠু ময়না, ময়না পাখি, ময়না পাখি, ময়না পাখি। বলো, তুমি খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? তুমি খাওয়া দাওয়া করেছো? আমি তো খাইনি। তুমি খাইছো? তুমি খাইছো? মিঠু তুমি খাইছো? খাইছো খাইছো? মিঠু তুমি কি খাইছো? হ্যাঁ মিঠু, তুমি কি খেয়েছো? মিঠু তুমি কি খাইছো? হ্যাঁ মিঠু, খাইছো তুমি? আমি তো গোসল করাবো তোমার, আমি গোসল করাবো তোমার। তুমি কি গোসল করবা? তুমি গোসল করবা? গোসল তুমি গোসল করবা না? তুমি গোসল করবা না? গোসল করবা না? মিঠু তুমি গোসল করবা না? করবেই না? আমি তো করবই, আমি তো করাবোই গোসল করাবো। গোসল করবা? গোসল করবা? কই গোসল করবা? মিঠু গোসল করবা? পিটু পিটু টুক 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 টুক। আল্লাহ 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 বলো, আল্লাহ। টুস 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 টুস। আমি ঠিকই আছি, তোমার মতো না। আমি তাক এক ঠিকই আছি। আমি তো গোসল করাবোই, আমি তো গোসল করাবোই তোমার। তুমি গোসল করবা? আচ্ছা করাচ্ছি আমি তোমাকে। আমি গোসল করাইলে তো হইলো, তোমাকে আমি গোসল করাইলে তো হইলো। মিঠু তুমি গোসল করবা? মিঠু পিটু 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 আবিট্টু পিটু, হ্যাঁ গোসল করবা? আল্লাহ হাফেজ বন্ধুরা।